প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
দীর্ঘ 6 মাস পরে নীরবতা ভেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina.
ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে।
এতদিন পর্যন্ত আমরা শেখ হাসিনাকে দেখেছি তিনি বিভিন্ন বক্তব্য রাখছিলেন, অনলাইনে সেই বক্তব্যগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় তিনি ছড়িয়ে দিচ্ছিলেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু নির্দেশনামা হাতে এসেছে। আওয়ামী লীগ আবার বাংলাদেশের সরকারে ফিরতে চলেছে। হাসিনার ফেরার তারিখ বাংলাদেশে পাকা।
আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটছে বেশ কিছু জায়গায়। বিশেষ করে এখনো বাংলাদেশে কিছু কিছু জায়গায় নির্বাচন হচ্ছে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে, এমনকি বিপরীতে বিএনপির ভরাডুবি হচ্ছে।
আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামীপন্থীদের জয় জয়কার। 15টি পদের মধ্যে 14টিতে জয় পেয়েছেন তারা।
মাদারীপুর জেলা আইনজীবী সমিতি সভাপতি পদে জামাত, সম্পাদক সহ বাকি সবগুলোতে জিতেছে আওয়ামী লীগ। বাংলাদেশকে সাইজ করার জন্য এখন ভারত হয়তো খুব কৌশলী হবে। চীন ইস্যুতে মার্কিন প্রশাসনের চাপে পড়তে পারে ঢাকা।
Sheikh Hasina সরকারের পতনের পেছনে চক্রান্তে জড়িত ছিল দেশীয় ও আন্তর্জাতিক শক্তি। সুপরিকল্পিতভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছে Sheikh Hasina সরকারকে। সরকার পতনের মাস্টার প্ল্যানে 16 জন ব্যক্তি এই ষড়যন্ত্রে সরাসরি জড়িত। তাদের মধ্যে
নাগরিক কমিটির যিনি প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি বিএনপিকে বেঈমান বললেন, আওয়ামী লীগকে দিল্লির দালাল বললেন, তিনি জামাতের বিরুদ্ধে এবার কথা বললেন। নাসিরউদ্দিন পাটোয়ারি কি আদতেও এই দেশের রাজনীতি পরবর্তীতে করতে পারবেন, সবাইকেই যখন খেপিয়ে তুলছেন?
বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দল গঠনের পেছনে মাস্টারমাইন্ড Dr Yunus. নিজ থেকে ছাত্রদের দল গঠনের বিষয়টি খোলাসা করার পর নড়ে চড়ে বসেছে দেশের রাজনৈতিক দল ও বিদেশি দূতাবাসগুলো। নির্বাচনের ছাত্রদের পথ মসৃণ রাখতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার পায়তারা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। 6 মাস পর জাতির উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina একই বক্তব্য রাখলেন। সেই বিষয়ের সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
দীর্ঘ 6 মাস পরে নীরবতা ভেঙে ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের আশ্রয় থেকে দিল্লি থেকে বিভিন্ন ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলতেও শোনা যায়, কিন্তু ক্যামেরার সামনে শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতেও দেখা যায়নি। এবার দীর্ঘ 6 মাস পর জাতির উদ্দেশ্যে কি বললেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina?
প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল।
যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না। চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। অনেক ছাত্রের হাত পায়ের রগ কেটে দেয়, তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে। একজন মৃত্যুবরণ করেছে, অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
প্রিয় ভিউয়ার্স, Sheikh Hasina আরো বলেন, জুলাই আন্দোলনে যারা মারা গিয়েছেন সেখানে আমাদেরও কিছু গাফিলতি, কিছু ভুল ছিল, তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন Sheikh Hasina. এটা কখনো তাদের জন্য কাম্য ছিল না। প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।
আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।
Sheikh Hasina সরকারের পতনের পেছনে চক্রান্তে জড়িত ছিল দেশীয় ও আন্তর্জাতিক শক্তি। সুপরিকল্পিতভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছে Sheikh Hasina সরকারকে। সম্প্রতি ভারতের একটি টেলিভিশন চ্যানেলের টকশোতে এ দাবি করা হয়েছে। ওই অনুষ্ঠানের সঞ্চালক দাবি করেছেন, কোনো মাস্টার প্ল্যান না থাকলে কেবলমাত্র ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের মতো ঘটনা ঘটানো সম্ভব নয়। গণমাধ্যমটি আরও দাবি করেছে, মার্চ টু ঢাকা সুপরিকল্পিত কোনো ষড়যন্ত্রেরই অংশ ছিল। টকশোটির সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, ভারতীয় এই গণমাধ্যমের দাবি, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার তৈরি করা একটি প্রতিবেদন তাদের হাতে এসে পৌঁছেছে এবং সেই প্রতিবেদনে এমন কিছু মানুষের নাম উঠে এসেছে যারা সরাসরি আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সক্রিয়ভাবে কাজ করেছে। ভারতীয় গণমাধ্যমের ওই সঞ্চালক দাবি করেছেন, সরকার পতনের মাস্টার প্ল্যানে ১৬ জন ব্যক্তি এই ষড়যন্ত্রে সরাসরি জড়িত। তাদের মধ্যে তিনজন নাকি তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের তিন প্রতাপশালী ব্যক্তি। গণমাধ্যমটির দাবি, ঘরের শত্রু বিভীষণের মতো শেখ হাসিনার নিজের মন্ত্রিসভার কিছু সদস্য এবং আশেপাশের লোকজনই তথ্য ফাঁস করত। পাশাপাশি অন্য রাজনৈতিক দলের কিছু নেতা এবং বিদেশি গোয়েন্দা সংস্থাও জড়িত বলে দাবি করেছে গণমাধ্যমটি। আওয়ামী লীগের তিনজনের মধ্যে দুইজন মন্ত্রী এবং একজন যুবনেতার কথা উল্লেখ করেছে ভারতীয় ওই গণমাধ্যম। তারা দাবি করেছে, Sheikh Hasina সরকারের পতনের পরিকল্পনার মাস্টার প্ল্যানের অংশ। ষড়যন্ত্রকারীদের তালিকায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকও জড়িত ছিলেন। ২০২৪-এর ১৩ আগস্ট গ্রেপ্তার হন আনিসুল হক। তবে ওই গণমাধ্যমটি বলছে, এই গ্রেপ্তার কেবলমাত্র লোক দেখানো হলেও হতে পারে। হয়তো আনিসুল হক জেলে থেকে সরকারকে বিভিন্ন তথ্য সরবরাহ করে যাচ্ছে। অভিযোগ আনা হয় জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধেও। গণমাধ্যমটি বলছে, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নামও রয়েছে গোয়েন্দা সংস্থার ওই তালিকায়। জুলাই আন্দোলন চলাকালে ইন্টারনেট সংযোগ নিয়ন্ত্রণের মূল হোতা পলক নাকি দীর্ঘদিন ধরে নানাভাবে জামায়াত নেতাদের সহায়তা করে আসছিলেন। সরকার পতনের পরে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় জুনায়েদ আহমেদ পলককে। এই গ্রেপ্তার প্রসঙ্গে গণমাধ্যমটির দাবি, পলকের এই গ্রেপ্তার এক প্রকার আত্মসমর্পণ ছিল। হয়তো পলক কারাগারে বসে সুযোগ সুবিধা পাচ্ছেন, পাশাপাশি আওয়ামী লীগের অভ্যন্তরীণ তথ্য হয়তো সরকারকে সরবরাহ করছে। উঠে আসে সাদ্দাম হোসেনের নামও। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন Sheikh Hasina সরকারের পতনের পর থেকেই নিখোঁজ। ধারণা করা হচ্ছে বাংলাদেশেই নেই তিনি। ভারতীয় ওই গণমাধ্যম বলছে, আগস্টে আওয়ামী লীগের এত নেতাকর্মী দেশ ত্যাগ করতে গিয়ে ধরা পড়লেও সেখানে সাদ্দাম হোসেন কিভাবে নিরাপদে সরে যেতে পারল? বারবার ফোনালাপের কথা উল্লেখ করা হয় ভারতীয় গণমাধ্যমের ওই টকশোতে, যদিও প্রমাণ হিসেবে কোনো রেকর্ডিং তারা উপস্থাপন করেনি। তারা আরও বলে, বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থাগুলো সরকারের পতনের মাত্র ৭ দিন আগে ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোই নাকি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে এই ষড়যন্ত্রের বিষয়ে তথ্য দিয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামীর সক্রিয় ভূমিকা এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর যোগসূত্রের কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। দাবি করা হয়েছে, সরকারের পতনে পাকিস্তান শুরু থেকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ঢাকায় আইএসআই এর কার্যক্রম বেড়ে যাওয়ার কথাও এই টকশোতে বলা হয়েছে।
এদিকে ভারতীয় ওই গণমাধ্যমটি টকশোতে উত্থাপিত অভিযোগ এবং তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এটি কি নিরপেক্ষ সাংবাদিকতা নাকি রাজনৈতিক প্রোপাগান্ডা, সে বিষয়ে প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করছেন প্রতিবেদনটি দুই দেশের রাজনৈতিক সম্পর্ককে প্রভাবিত করার উদ্দেশ্যে তৈরি হতে পারে।
আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটছে বেশ কিছু জায়গায়। বিশেষ করে এখনো বাংলাদেশে কিছু কিছু জায়গায় নির্বাচন হচ্ছে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে, এমনকি বিপরীতে বিএনপির ভরাডুবি হচ্ছে। ভাবা যায়? প্রশ্ন হচ্ছে এটা কিভাবে হচ্ছে। গেল কয়েকদিন আগে আমি একটা নিউজ দিয়েছিলাম সিলেটের জেলা আইনজীবী সমিতি নির্বাচনকে কেন্দ্র করে, যেখানে আওয়ামী লীগ প্যানেলের বিশাল বিজয় হয়েছিল। এখন আজকে মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনেও এক অস্বাভাবিক বিজয় দেখছি। যেহেতু এখন এখানে আওয়ামী লীগ সরকার নাই, সো নির্বাচনটাকে যারা হোল্ড করেছেন বা যারা এটার কলাকুশলী আছেন নিশ্চয়ই আওয়ামী লীগ পন্থী না, কিন্তু তারপরেও আওয়ামী লীগ 15টা আসনের মধ্যে, মানে 15টা সিটের মধ্যে, পদের মধ্যে 14টাই পাইছে, শুধু একটা পদ পায় নাই। বিপরীতে বিএনপির হয়েছে ভরাডুবি। দর্শক, মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনে 15টি পদের মধ্যে আওয়ামীপন্থীরা 14টিতে জয় পেয়েছেন। সভাপতি পদ ছাড়া বাকি সব পদেই আওয়ামী লীগ বিজয়ী। আর বৃহস্পতিবার রাত 11টার দিকে আইনজীবী সমিতি কার্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে আবার জয়ী হয়েছেন জামায়াতে ইসলামীর অনুসারী এমদাদুল হক খান। তিনি জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়াকে 77 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিমকে 156 ভোটে পরাজিত করে সাধারণ সম্পাদক পদ বাগিয়েছেন সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক মাহবুব হোসেন শাকিল। সিনিয়র সহসভাপতি পদে আনোয়ার হোসেন পেয়েছেন 130 ভোট, জালালুর রহমান পেয়েছেন 130 ভোট। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন 29 ভোট। নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বী দুজন প্রার্থীর ভোট সমান হওয়ায় পুনরায় গণনা অথবা লটারি করা হবে। আর বাকি পদগুলিও আপনার সবগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়। আর এটার পরেই একটা প্রশ্ন উঠে এসেছে যে আওয়ামী লীগের এই কি বলা যায় জনপ্রিয়তা অন্তত জেলা আইনজীবী সমিতি লেভেলে কিভাবে এতটা জনপ্রিয়তা। তো এ নিয়ে আমরা যদি একটু দেখি, এতগুলো পদ থাকতে সভাপতি পদটাতে কেন আওয়ামী লীগ বিজয়ী হইতে পারল না? আচ্ছা, এটা নিয়ে আবার মাদারীপুর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক গোলাম মাওলা তিনি বলছেন, মাদারীপুর আইনজীবী সমিতি নির্বাচনে 15টি পদের মধ্যে সভাপতি পদ ছাড়া 14টি পদেই আওয়ামী লীগ আপনার কি বলা হয়েছে তারা নির্বাচন করেছে, মানে তারা এখানে প্রার্থী দিয়েছে। তো সভাপতি পদে কেন দেয় নাই? এবারে নির্বাচনের সভাপতি পদে সরাসরি আওয়ামী লীগের পদে থাকা কোনো নেতা অংশগ্রহণ করেননি। আর আওয়ামী লীগের যদি কোনো নেতা অংশগ্রহণ করত তো তাদের ধারণা তিনি পাশ করতেন। অপরদিকে এমদাদুল হক খান সভাপতি পদে আওয়ামীপন্থী আইনজীবীদের সমর্থন নিয়েই বিজয়ী হয়েছেন বলে দাবি করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আপনার অ্যাডভোকেট মাসুদ পারভেজ। তো সভাপতি পদে যিনি আছেন তিনি কিন্তু জামাত ইসলামের অনুসারী, তো তার মানে এখানে জামাতের এই কি বলা যায় সাপোর্টিং এ আওয়ামী লীগ কাজ করে গেছে, আমরা যতটুকু বুঝতে পারছি। আর আমাদের সদর থানার ওসি বলছেন, মাদারীপুর সদর থানার ওসি, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। আর নির্বাচন কমিশনার যিনি আছেন অ্যাডভোকেট ফরহাদ হোসেন বলছেন, সুন্দরভাবে ভোট গ্রহণ, ফলাফল ঘোষণা করা হয়েছে। আর আপনার এখানে তো এখন অনেকে বলছেন যে এই আইনজীবী পরিষদে যারা যারা আছেন, যে সদস্যগুলো আছেন, তারা দীর্ঘ 16 বছর এখানে সবাই ইনক্লুড হয়েছেন। তো যার কারণে জেলা আইনজীবী বা বিভিন্ন জায়গার যে নির্বাচনগুলো হয় সেখানে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয় হয়।
তারপরেও এই নেগেটিভ সিচুয়েশনে আওয়ামী লীগের এই জয়টাকে বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান পেজ থেকে তারা ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছে। আবার কেউ কেউ বলছেন ভাই এটা কেমনে হচ্ছে?
এবার ভারতে থেকে শেখ হাসিনার ভাষণ ছড়িয়ে পড়েছে ফেসবুক জুড়ে। তবে আসলে কি ভারত থেকে প্রথমবারের মতো ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina? বিস্তারিত ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলের। আর দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা Sheikh Hasina ক্ষমতা ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকেই ভারতে আত্মগোপনে বসবাস করে আসছেন আওয়ামী লীগের এই সভাপতি। এতদিন তার অবস্থান, বাংলাদেশে ফেরা ও নতুন করে ক্ষমতায় আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছিল হাজারো গুজব। তবে এবার নতুন করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ৩০ জানুয়ারি, যার শিরোনামে লেখা ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ। ভারতে পালানোর ৬ মাস পর শেখ হাসিনার এই ভিডিও নিয়ে এখন নতুন করে তৈরি হয়েছে আলোচনা। অনেকের মনেই প্রশ্ন, আসলেই কি এই ভিডিও Sheikh Hasina ভারত থেকে করেছেন? প্রথম নজরে ভিডিওটি দেখে যে কারোরই মনে হতে পারে এটি আসল। তবে বর্তমানে প্রযুক্তির সাহায্যে সবকিছুই সম্ভব, তারই অন্যতম একটি উদাহরণ শেখ হাসিনার এই ভাষণ। ভিডিওটি নিয়ে গভীর পর্যবেক্ষণ ও খোঁজাখুঁজি করলে ভিডিওটি আসলে অনেক আগের। বাংলাদেশে একটি সংবাদ মাধ্যমের ইউটিউব চ্যানেলেই পুরনো ও আসল ভিডিওটি দেখা যায়। মূলত ২০২২ সালে এসএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কথা বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, যেখানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পদ্মা সেতু বিষয়ে আলাপ করেছিলেন তিনি। পুরনো সেই ভিডিওকেই ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ বলে চালিয়ে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একজন ব্যবহারকারী।
স্বনামধন্য মানুষ, যাকে মানুষ সব থেকে বেশি সুযোগ দিয়েছে, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু সব কিছুতে সব থেকে বেশি সুযোগ তাকে দিয়েছে।
এখন প্রশ্ন, ভিডিওটিতে পেছনে ভারতের পতাকা দেখা যাচ্ছে, সেটি কিভাবে সম্ভব? ভিডিও এডিটিং এর বেশ কয়েকজন বিশেষজ্ঞ। এছাড়া ২০২২ সালের ভিডিও আর বর্তমান ভিডিওতে শেখ হাসিনাকে একই রঙের শাড়ি, একই চশমা ও একই বক্তব্য বলতে শোনা যায়।
গ্রামীণ ব্যাংকের এমডি আইন অনুযায়ী ৬০ বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে।
এদিকে ২০২২ সালের ওই অনুষ্ঠান ঘিরে বিভিন্ন জাতীয় পত্রিকাতেও ডক্টর ইউনূসকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা মন্তব্য নিয়ে অনেক সংবাদ প্রচার হয়েছিল, যা সম্পূর্ণ নিশ্চিত করে যে ফেসবুকে ভাইরাল ইন্ডিয়া থেকে শেখ হাসিনার ভাষণ একটি গুজব ছাড়া কিছুই না।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি এবার আওয়ামী লীগকে দিল্লির এক্সটেনশন বললেন, দিল্লির রাজনীতি আওয়ামী লীগ করে, সঙ্গে জামাত ইসলামকেও দিল্লির এক্সটেনশন বললেন। তিনি মুজিববাদ এবং জামাতবাদ এই দুটো রাজনীতিকেই দিল্লির এক্সটেনশন বললেন। আওয়ামী লীগকে দিল্লির সঙ্গে দিল্লির ঘনিষ্ঠ এরকমটা অনেকদিন থেকেই বলা হচ্ছে, তারা বলছেন দিল্লির এক্সটেনশন বলেন, দিল্লির দালাল বলেন, বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। কিন্তু এবার যখন জামাত ইসলামকে জড়ালেন, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বললেন এবং জামাত ইসলামকে দিল্লির দালাল বললেন, দিল্লির এক্সটেনশন বললেন, তখন নাসিরউদ্দিন পাটোয়ারী কি আদতেও এই দেশে রাজনীতি পরবর্তীতে করতে পারবেন? সবাইকেই যখন খেপিয়ে তুলছেন, একসময় ছাত্র শিবির করা এই নাসিরউদ্দিন পাটোয়ারী সর্বশেষ তিনি করেছেন এবি পার্টি, এবি পার্টি থেকে পদত্যাগ করে এসেছেন নাগরিক কমিটিতে। বহু রাজনীতি করা, বহু দল করা এই নাসিরউদ্দিন পাটোয়ারী তার সাবেক যে রাজনীতির আতুরঘর, সেই আতুরঘর সম্পর্কে যে বাজে মন্তব্য করলেন, তাতে করে এতদিন আমাদের যে ধারণা ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সব থেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, এই সরকারের সঙ্গে সব থেকে বেশি ঘনিষ্ঠতা জামাতের, সেই ব্যাপারটাকে একটু হালকা করতে কি নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতকে নিয়ে দিল্লির সঙ্গে দিল্লির দালাল, দিল্লির এক্সটেনশন হিসেবে তিনি দাবি করলেন? তার দাবি কতটা ধোপে টিকবে সেটা একটা বড় বিষয়। সঙ্গে তিনি বিএনপিকে বেইমান হিসেবেও আখ্যা দিলেন। এর আগে জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না, এই কথা বলে বিপাকে পড়া নাসিরুদ্দিন পাটোয়ারি জিয়াবাদ ব্যাপারে তার বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমরা দীর্ঘ সময় মুজিববাদের রোষানলে ছিলাম, নতুন করে কোনো দল ক্ষমতায় এসে যেন পারিবারিক কোনো সিস্টেম চালু করতে না পারে, সেই কারণেই আমি জিয়াবাদের কথা বলেছিলাম যে বিএনপি এসে যেন জিয়াবাদ প্রতিষ্ঠিত না করে, তেমনটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের বিপক্ষে বিএনপি অবস্থান করছে। এই বিএনপি অবস্থান করার কারণে বিএনপিকে জাতীয় বেইমান হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। বলেছেন যে এই বিরোধিতা, ঘোষণাপত্রের বিরোধিতা যদি বিএনপি অব্যাহত রাখে তাহলে তারা জাতীয় বেইমান হিসেবে আখ্যা পাবে। এবং সবথেকে ভয়াবহ কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে বিএনপি যদি এই ঘোষণাপত্রের বিরোধিতা করতেই থাকে, তারা যদি এর পক্ষে না আসে, তাহলে এই ঘোষণাপত্রের যে সরকার, সেই সরকারই কিন্তু আগামীর সরকার হবে, অন্য কোনো সরকার আসবে না। অর্থাৎ নাসিরুদ্দিন পাটোয়ারি একেবারে ঘোষণাই দিয়ে দিলেন যে আগামীতে ইউনূস সরকারের আশীর্বাদ পুষ্ট সরকারই ক্ষমতায় আসবে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, ছাত্র সমন্বয়করা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বসবেন। কিভাবে রাষ্ট্র ক্ষমতায় বসবেন সেটা অবশ্য তিনি বলেননি। ভোট চুরি করে রাষ্ট্র ক্ষমতায় বসবেন, যেমনটা আওয়ামী লীগকে দোষারোপ করা হয়, আওয়ামী লীগ ভোট চুরি করে তিনটি নির্বাচন করেছে এবং তিনটি নির্বাচনে একা একা নির্বাচন করে ক্ষমতায় গিয়েছে। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে সেই অভিযোগ সত্য হয়, তাহলে কি সেরকমটাই তারা করবেন? সেরকমটা একা একা ভোট করে অন্য কাউকে ভোট করতে না দিয়ে দিনের ভোট রাতে দিয়ে এরকমভাবেই কি তারা ক্ষমতায় আসতে চাইছেন? ডক্টর ইউনূস সরকারকে কাজে লাগিয়ে তারা ক্ষমতা পাকাপোক্ত, আগামী দিনের ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছেন? গণমাধ্যমের সাক্ষাৎকারে এই যে ধৃষ্টতা দেখালেন, যে সকল কথা বললেন, বিএনপিকে জাতীয় বেইমান বললেন, আগামীতে তারাই ক্ষমতায় থাকবে, অন্য কাউকে ক্ষমতায় আসতে দেবে না, এই কথা বললেন। এই কথার মাধ্যমে নাসিরুদ্দিন পাটোয়ারি আদতে কি বোঝাতে চাইলেন সেটা জাতির জন্য, জাতির বোধগম্য হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় নাসিরুদ্দিন পাটোয়ারি কি একটু আনমনা আছেন কিংবা একটু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন? তার কি মানসিক ডাক্তার দেখানো প্রয়োজন? যে সকল কথা বললেন, যে সরকার ব্যবস্থার কথা বললেন, কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, জুলাই ঘোষণাপত্রের যে সরকার, সেই সরকারই আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবে, ভোটের প্রয়োজন হবে কি হবে না, আপনার মতামত জানিয়ে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্যের সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।